Hey everyone, good morning. তোমাদের সকলকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে পৌনে দশটা। এই জাস্ট পাঁচ দশ মিনিট হলো ঘুম থেকে উঠেছি। আমি আর আমার তাতান বুড়ো দুজনেই ঘুম থেকে এই টাইমে উঠেছি। কালকে রাতে অনেক রাতে এডিট ফিডিট করছিলাম, তো সেই কারণে দেরি হয়ে গেছে ঘুম শুতে। তো তাতান বুড়ো শুয়ে পড়েছিল, ঘুমিয়ে পড়েছিল। ও ঘুমিয়ে পড়েছিল বলেই আমি ওই একটু এডিট ফিডিট করছিলাম, তো সেই কারণে এডিট ফিডিট করতে গিয়ে একটু দেরি হয়ে গেছে শুতে। আর ওই জন্য আজকে সকালে একদম ঘুমিয়ে পড়েছি, সাড়ে নটা বেজে গেছে। দেখতে পাচ্ছ কিরকম বদমাশি চলছে ওর। কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে এটা? এই চলো বাইরে চলো, চলো আমরা বাইরে। আবার কি দুষ্টুমি ধরেছে এই রে, কি দুতু দুতু, ওরে বাপরে, আমার পেটটায় চাপ দিচ্ছে গরু কোথাকার। আরে বাপরে বাপরে বাপরে, সকাল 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 দুষ্টুমি ধরেছে, দেখো কিরকম সকাল সকাল দুষ্টুমি। ওরে বাপরে ওরে বাপরে ওরে বাপরে, ঠিক আছে চ, কাজ আছে কাজ আছে, চ চ চ চ চ চ। আরে দেরি হয়ে গেছে, এমনি তো সংসারের কাজ আছে। আবার দুটো নয় না, পচা ছেলে হয়ে যাচ্ছে, পচা ছেলে হয়ে যাচ্ছ তুমি, বলা কিছু যাবে না। ছিচকা দুনে তৈরি হয়েছে একটা, ছিচকা দুনে, আমার ছিচকা দুনে দুস। ক্যান্ডি ছাড়, কি হচ্ছে কি হচ্ছে তোর? দে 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 দে। হুম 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 দে। আজকে মনে হচ্ছে এটা ছিঁড়েই ছাড়বি তুই। দে।
দে। এখন ঘড়িতে বাজে এগারোটা পনেরো। এই জাস্ট কাঁচা কমপ্লিট হলো, মেশিনে দিয়ে দিয়েছিলাম। মানে বাড়ির সব কাজ এখন অবধি পড়ে আছে। দেখ তোমরা জানো যেহেতু সাড়ে নটায় ঘুম থেকে উঠেছি, প্রচুর লেট হয়ে গেছে। তো চলো আগে জামা কাপড়গুলো এই যে এক গুচ্ছের কাঁচা হয়েছে, এগুলোকে আগে ছাদে রোদ্দুরে দিয়ে আসি, নাহলে শুকোবে না। এগুলো দিয়ে এসে বাড়ির কাজগুলো সারবো। আজকে ইচ্ছা আছে যে একটু টিফিন করব, কারণ দুটো রুটি আছে আর ডিমও আছে, তো সেই কারণে একটু এগরোল বানিয়ে খাবো। মা এখন নেই, মাকে লুকিয়ে আজকে ভাবছি একটু এগরোল করে খাবো। তো দেখি করতে পারি কি না, কারণ টাইমে হয়ে ওঠে কি না, কারণ ঘরের কাজও বাকি আছে। ঘরের কাজটা কমপ্লিট করে নিয়ে তারপরে তাতানের খাবার বানাতে হবে। তাতানের সবজি, ও তো আমাদের মতো আমাদের তরকারি তো ওকে খাওয়াই না, ও ওর আলাদা সবজি হয়, সব সবজি ডাল ফাল দিয়ে সেদ্ধ করে ওর একটা হয়, তো সেটাও করতে হবে। তো চলো চটজলদি মা আর বাপি আসার আগে রোলটা করে খেয়ে নিই। এটা আগে শুকুর দিয়ে আসি, দেখি কতটা করতে পারি। তো তার জন্য তোমাদের ভিডিওটা দেখতে থাকতে হবে। তো দেখো আমি আদেও আজকে মা বাপিকে লুকিয়ে রোলটা করে খেতে পারি কিনা। সো ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে হচ্ছে এগারোটা পঁয়ত্রিশ। আমি ছাদ থেকে সব জামা কাপড় মিলে দিয়ে চলে এসেছি। এসে দেখছি বাপি এসে গেছে, তো সেই কারণে এখন তো কোনোভাবেই পসিবল নয়। আর তাতান বুড়োও আমাকে দেখে একটু ঘ্যান ঘ্যান করছে, তো ওকে ওই জন্য নিলাম। তো চলো পরে আবার ট্রাই করব। সো ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে বারোটা। আমি এই জাস্ট ঘর মোছা, ঘর ঝাঁট দেওয়া, এই বাড়ির কাজগুলো কমপ্লিট করলাম। তো এখন বাপি তাতান বুড়োকে নিয়ে খাবার আনতে গেছে, তো এখন বাড়িতে কেউ নেই, পাপাইও চান করতে ঢুকেছে। তো চলো দেখি তৈরি করতে পারি কিনা। তো চলো। ফ্রেন্ডস, রুটি তো নেই, তাহলে এগরোল কি করে হবে? আবার ময়দা মাখতে হবে। যা কি হবে, চলো দেখি আবার তাহলে ময়দা মেখে আমাকে এগরোল বানাতে হবে। তো চলো ফ্রেন্ডস, রুটি তো নেই, তোমরা দেখতেই পেলে, তো ময়দা মাখতে হবে। তো আগে আমি দেখি রান্নাঘরটা পুরো অগোছালো হয়ে আছে, তারপর রান্না বান্না হয়েছে যেহেতু রাতে এই দুপুরের লাঞ্চ যেহেতু তৈরি হয়েছে, প্রচণ্ড অগোছালো হয়ে আছে। তো চলো ফার্স্ট আগে রান্নাঘরটা ক্লিন করে নিই, ক্লিন করে নিয়ে তারপরে করব।
তার মধ্যে আবার তাতান বুড়োরও খাবারটা বানাতে হবে, আগে ওর খাবারটাও বানিয়ে নিই। খাবারটা বানিয়ে নিয়ে রান্নাঘরটা ক্লিন করে নিয়ে এগরোল বানাবো। তার মধ্যে বাপি আশা করছি মাকে আনতে যাবে, তাহলে তখন অনেকটা টাইম পাওয়া যাবে। তো চলো চট জলদি আগে এটা সেরে নেওয়া যাক। সো ফ্রেন্ডস দেখো এখানে এ করে দিয়েছি, তাতানের খাবারটা বসিয়ে দিয়েছি। ক্যান্ডিকে ঘরে লক করেছি, ক্যান্ডি প্রচণ্ড দুষ্টুমি করছে, তার জন্য ওর সাউন্ডটা তোমরা পাবে। সো বাপি মাকে আনতে চলে গেছে, আর এদিকে তো খাবারটা হচ্ছে, ওর খাবারটা না হলে তো ওকে খাওয়াতে পারছি না। তো এখনই হচ্ছে সুবর্ণ সুযোগ এগরোলটা বানানোর। তো চলো প্রস্তুতি নেওয়া যাক। দেখো আমার এখানে আটার ডো বানানো হয়ে গেছে, তো চলো এবার এটাকে চটজলদি বেলে ফেলি। তো ফ্রেন্ডস দেখো আমার রুটিটা বেলা হয়ে গেছে, তো চলো চাটুতে চাপিয়ে দিই। ফ্রেন্ডস ফাইনালি আমি এগরোলটা বানিয়ে ফেলেছি, দেখো এগরোলটা বানিয়ে ফেলেছি। তো চলো এটাকে সস দিয়ে চট জলদি খেয়ে নেওয়া যাক। আর মানে শসা ফোসা পেঁয়াজ ফিয়াজ এসব কিচ্ছু দেবো না, জাস্ট সস দিয়ে খাবো। সো আমি কিন্তু আমার টাস্কটা আজকে কমপ্লিট করতে পেরেছি ফাইনালি। সো আমি কিন্তু খুব হ্যাপি। সো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা প্লিজ একটা লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলে নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের ব্লগটা আমি এন্ড করব এই এগরোলটা খেয়ে, তো দেখতে থাকো। টমেটো কেচাপ দিয়ে দিলাম, রোল করে ফেলেছি, দেন খাবার পালা। হুম, গরমে ভাব বেরোচ্ছে, সদ্য তৈরি করা। হুম, দারুণ ক্রিস্পি হয়েছে। আমার ক্রিস্পি জিনিস খেতে খুব ভালো লাগে। ও হেভি ক্রিস্পি হয়েছে, আমার তো হেভি লাগছে।
হুম, বকা দেবো, করে করে ভেঙে যাবো। ওকে, আমার ফাইনাল খাওয়া ডান। সো আমার এরকম মজাদার মজাদার ভিডিও তোমরা দেখতে পাবে। আমি এই নতুন বছরে ভেবে রেখেছি যে মজাদার মজাদার ভিডিও নিয়ে আসবো। সো আমার মজাদার মজাদার ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। সো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, ব্লগ নয়, এই মজাদার ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, good night. Sorry, good night নয়, <laughs> টাটা, বাই বাই।